হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন।
দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামায়াত ক্ষমতায় গেলে যুব উন্নয়নে ভূমিকা রাখবে মাওলানা বুরহান উদ্দিন। সাইফুল ইসলাম, নোয়াখালী জেলা প্রতিনিধি, Kasba TV news desk.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ক্ষমতায় আনা হলে যুবকদের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন নোয়াখালী জেলা জামায়াতের সেক্রেটারি ও নোয়াখালী ৩ বেগমগঞ্জ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা বোরহান উদ্দিন। তিনি মঙ্গলবার নোয়াখালীর চৌমুহনী পৌরসভার ৫ ও ৬ নং ওয়ার্ডে নির্বাচনী প্রচারণাকালে এ বক্তব্য দেন। সকালে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময়কালে তিনি বলেন, স্বাধীনতার এত বছর পর একবারের জন্য জামায়াতে ইসলামী জনগণের কাছে সুযোগ চাইছে। আশা করি ইসলামী মূল্যবোধের শক্তিকে সংসদে নিয়ে আসতে জনগণ এবার রায় দেবে। এ সময় তিনি গনিপুরের যুবকদের খেলার মাঠে গিয়ে তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। পরে একই এলাকার মসজিদ বাড়িতে পানিতে পড়ে মারা যাওয়া এক শিশুর পরিবারের খোঁজখবর নেন এবং চৌমুহনী খালের গনিপুর অংশের পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রমও পরিদর্শন করেন। প্রচারণায় আরও উপস্থিত ছিলেন চৌমুহনী পৌর জামায়াতের আমির জসিমউদ্দিন, ৫ নং ওয়ার্ড সভাপতি ডাক্তার আহসান হাবিব, পেশাজীবী সংগঠনের সভাপতি নূর হোসেন, যুব বিভাগের সেক্রেটারি গোলাম রাব্বানী ইমন, ৬ নং ওয়ার্ড সভাপতি মাওলানা ওয়াসিম, সেক্রেটারি মনির মিয়াজি এবং জামায়াত মনোনীত ৬ নং কাউন্সিলর পদপ্রার্থী সাইফুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ।
গনিপুরবাসী, এই ৬ নম্বর ওয়ার্ড এবং ৫ নম্বর ওয়ার্ডের এই এলাকা আমরা আজকে জামায়াত ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লার আজকে আমরা গণসংযোগ করতে যাচ্ছি। আমরা আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি যে দীর্ঘ স্বাধীনতার ৫৪ বছরে আপনারা অনেক দল, অনেক মার্কায় আপনারা ভোট দিয়েছেন। বাস্তব পক্ষে আসলে দেশের কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করিনি। আজকে সময় এসেছে আমরা একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ গড়ে তোলার জন্যে জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কে আপনারা ভোট দিবেন, এই আশাবাদ আমরা রাখতে চাই। আজকে আমরা এই অঞ্চলে গণসংযোগে এসেছি। আলহামদুলিল্লাহ, মানুষ আজকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য অত্যন্ত আগ্রহের সাথে অপেক্ষা করছে। জনগণের একটাই কথা, যদি ভোট সুষ্ঠু, নিরপেক্ষ এবং সুন্দর ভোট হয় তাহলে সকলেই এবার দাঁড়িয়ে সে আশাবাদ ব্যক্ত করতে চাই।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।